কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আগেই নিজেদের জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এ গ্রুপ থেকে প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। টানা দুই জয়ে শেষ আটে সবার আগে পা রেখেছে আলবিসেলেস্তে বাহিনী। এখনও এক ম্যাচ বাকি থাকলেও এখন থেকেই জল্পনা শুরু হয়েছে লিওনেল মেসিদের সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ নিয়ে। এখনও পর্যন্ত আর্জেন্টিনার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল স্লট নিশ্চিত নয়। গ্রুপ চ্যাম্পিয়ন হলে তারা খেলবে এ ওয়ান দল হিসেবে, আর কোনো কারণে গ্রুপ রানার আপ হলে তাদের স্লট হবে এ টু। যদিও বর্তমান পরিস্থিতি বলছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা বেশি। গ্রুপ এতে কানাডা আছে আর্জেন্টিনার পরেই, তাদের পয়েন্ট তিন। আর্জেন্টিনা পরের ম্যাচ হারলে আর কানাডা জিতলে দুই দলেরই পয়েন্ট হবে ছয়। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকবে আর্জেন্টিনাই। কানাডার মাইনাস ওয়ান গোল ব্যবধানের বিপরীতে আর্জেন্টিনা আছে প্লাস থ্রি ব্যবধানে। সব মিলিয়ে তাই খুব বড় রকমের দুর্ঘটনা না ঘটলে আর্জেন্টিনাই থাকবে এ গ্রুপের শীর্ষে। আর যদি নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনা ড্রও করে, তারপরেও নিশ্চিন্ত থাকবে লিওনেল স্কালোনির দল। সাত পয়েন্ট নিয়ে সবার ধরাছোঁয়ার বাইরে থেকেই কোয়ার্টার ফাইনালে পা রাখবে তারা। এ গ্রুপ থেকে ওঠার সুবাদে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা খেলবে বি গ্রুপ থেকে পেরিয়ে আসা দলের বিরুদ্ধে। সেখান থেকে মেক্সিকোর বিরুদ্ধে এক শূন্য গোলে জিতে কোয়ার্টারে জায়গা নিশ্চিত করেছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনার মতো তারাও জিতেছে দুই ম্যাচেই। সবশেষ বৃহস্পতিবার ভোরের ম্যাচে সাতাশি মিনিটে পাওয়া পেনাল্টি থেকে জয় পায় ভেনিজুয়েলা। জয়সূচক গোলটি করেন সলোমন রন্ডন। প্রথম ম্যাচে তারা ইকুয়েডরকে হারিয়েছিল। ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টারে উঠল তারা। সেই গ্রুপে দুই এবং তিনে আছে ইকুয়েডর এবং মেক্সিকো। এই দুই দলের মধ্যে জয়ী দল জায়গা করে নেবে কোয়ার্টারে। একই সময়ে ভেনিজুয়েলা খেলবে কোনো জয় না পাওয়া জ্যামাইকার বিরুদ্ধে। কোপা আমেরিকা থেকে যাদের বিদায় এখনই নিশ্চিত হয়ে গিয়েছে। তাই মেক্সিকো এবং ইকুয়েডর ম্যাচের জয়ী দলকেই সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ হিসেবে দেখছে আর্জেন্টিনার গণমাধ্যম। তবে এখান থেকে কাউকে নিশ্চিতভাবে ফেভারিটও বলা চলে না। দু হাজার দুই সাল থেকে ইকুয়েডর এবং মেক্সিকো নয়বার একে অন্যের মুখোমুখি হয়েছে। সেখানে মেক্সিকো জিতেছে চার ম্যাচ, ইকুয়েডর জয় পেয়েছে তিন ম্যাচে, বাকি দুই ম্যাচ হয়েছে ড্র। আবার কোনো কারণে জ্যামাইকার কাছে ভেনিজুয়েলা হেরে গেলে এবং মেক্সিকো ইকুয়েডর ম্যাচে গোল ব্যবধান বড় হলে ভেনিজুয়েলাকেও দেখা যেতে পারে আর্জেন্টিনার বিরুদ্ধে। যদিও পরিসংখ্যান এবং বাস্তবতা বলছে তেমন ঘটার সম্ভাবনা নেই, বরং মেক্সিকো বা ইকুয়েডরকেই দেখা যেতে পারে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ হিসেবে।